বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি মাত্র দুই মিনিটে খুবই সহজ এবং মজাদার একটি ঝটপট পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটা আপনারা কিন্তু তৈরি করে শেষ করতে পারবেন না, চুলা থেকে নামানো মাত্রই ফুরিয়ে যাবে। যে কেউ মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। এই পিঠাটা শুধু কিন্তু অনেক বেশি টেস্টি নয়, এই পিঠাটা কিন্তু অনেক বেশি হেলদি। তাই আপনারা চাইলে কিন্তু সকাল বিকালের নাস্তায় অথবা ছোট বাচ্চাদেরকে টিফিনেও এটা ট্রাই করতে পারেন। তো আমার চ্যানেলে কিন্তু আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তবে ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন পিঠা অথবা নাস্তা যাই বলুন না কেন, এটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে আটা। আটার পরিবর্তে এখানে ময়দা ব্যবহার করা যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব হরলিক্স এবং দিয়ে দিব স্বাদ মতো এখানে চিনি। আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণে চিনি ব্যবহার করেছি। সামান্য পরিমাণে লবণ। এরপর নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে এটাকে মেখে নিব। চাইলে এখানে পানি পরিবর্তে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু এই পিঠার টেস্ট আরও অনেক বেশি ভালো হবে। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে এই ব্যাটারটাকে মেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ঘন করে ব্যাটারটাকে মেখে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে তৈরি করে নিব। এর জন্য খুব বেশি না, ওয়ান থার্ড কাপ পরিমাণে আমি এখানে সয়াবিন তেল দিয়েছি। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে গিয়েছে, ঠিক ওই পর্যায়ে এর মধ্যে একটা চামচের সাহায্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি পিঠাগুলো কিভাবে চামচের সাহায্যে দিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু এভাবে চাইলে এই সহজ পিঠাটি একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। পিঠাগুলো যখন কিছুটা কালার চেঞ্জ হয়ে গিয়েছে, ঠিক ওই পর্যায়ে পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এরপর পিঠার অপর পাশটাকেও আমি ভেজে নিব। পিঠার দুই পাশটাকে একটু সময় নিয়ে একটু লালচে করে ভেজে নিব। এতে করে কিন্তু পিঠার উপরে একটু ক্রিস্পি হবে আর খেতে অনেক ভালো লাগবে। এই পিঠাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যেই আপনারা অনেকগুলো পিঠা একসাথে তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখে নিয়েছেন কিন্তু এখনও পর্যন্ত একটি লাইক দেননি, তারা প্লিজ অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন। যখন একদমই সময় থাকবে না তখন কিন্তু চাইলে সকাল বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনেও এটা ট্রাই করতে পারেন। পিঠাটা কতটা বেশি ক্রিস্পি হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। আর এই পিঠাটা শুধু ক্রিস্পি নয়, পিঠাটা অনেক বেশি হেলদি আর অনেক বেশি টেস্টি হয়েছে। তো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরকমই সহজ এবং মজার মজার রেসিপি দেখতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করুন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।